আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা দাহারের প্রথম আয়াতে বলছেন যে, সূরা দাহারকে সূরা ইনসানও বলা হয়, যে মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা বক্তব্য দিচ্ছেন এই আয়াতে। প্রথম আয়াতে বলছেন যে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যে মানুষের জন্য কি এমন একটা সময়কাল অতিবাহিত হয়নি যে সে উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিল না, তার কথা উল্লেখ করা হতো না। তো বলছেন যে মাজকুর শব্দটা, যে আমরা কোনো উল্লেখযোগ্য বস্তু ছিলাম না, আমরা পৃথিবীতে আল্লাহ আমাদেরকে উল্লেখযোগ্য বস্তু হিসেবে সৃষ্টি করছেন। কারণ এরপর আয়াতে বলছে ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমাদেরকে মানে মিশ্রিত বীর্য থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা, এবং আমাদেরকে পরীক্ষা করার জন্য শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি আল্লাহ তাআলা দান করছেন। তো আমরা কোনো এমন একটা সময়কাল পৃথিবীতে অতিবাহিত হয়েছে যে আমাদেরকে কেউ উল্লেখ করতো না, আমাদের কথা কেউ স্মরণে আনতো না, মাজকুরও ছিলাম না আমরা। কিন্তু আমরা পৃথিবীতে আসার পর এখন মাজকুর হতে চাই, মানুষের কাছে গ্রহণযোগ্যতা চাই। আমি একটা সুন্দর টি শার্ট পরছি, মানুষকে দেখাতে চাই, দেখো আমি কত সুন্দর পোশাক পরছি। আমি যদি কোনো একটা কিছু অর্জন করি তাহলে মানুষের কাছ থেকে উল্লেখযোগ্যতা আশা করি। যখন একটা ছোট বাচ্চা একটু হালকা হাঁটতে শিখে তখন সে একটা উপরে একটু উঠেই বলে যে বাবা দেখো দেখো আমি কতটুকু উঠেছি। সে উল্লেখযোগ্যতা চায়, সে মানুষের কাছ থেকে মনোযোগ আশা করে যে তাকে প্রায়োরিটি দেওয়া হোক। তা আল্লাহ বলছেন যে তোমরা কোনো উল্লেখযোগ্য বস্তু ছিলে না, কিন্তু আমি পরীক্ষা করার উদ্দেশ্যে তোমাদেরকে শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি দিয়েছি, তোমাদেরকে এই পৃথিবীতে উল্লেখযোগ্য হিসেবে তৈরি করেছি। কিন্তু এমন একটা সময়কাল আবার আসবে যে আমাদের কোনো উল্লেখযোগ্যতা থাকবে না, আমরা আবার এই পৃথিবী ছেড়ে আখিরাতের উদ্দেশ্যে, পরকালের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা প্রথমে কবর দেশের যাত্রী হব মৃত্যুর পর। তো আল্লাহ তাআলা এরপর আয়াতে বলছেন যে ইন্না হাদাইনা সাবিলা, আমি তোমাদেরকে দুটি সঠিক মানে দুটি রাস্তা দেখিয়েছি। সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, হয় তোমরা শুকরগুজারি হবে, না হয় তোমরা কুফরির পথ অবলম্বন করবে, অবিশ্বাস অবিশ্বাসীদের পথ অবলম্বন করবে। তো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার পরে পরীক্ষা করার জন্য শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি দিয়েছেন, আমাদেরকে মাজকুর হিসেবে তৈরি করেছেন। তারপর আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি দুইটা রাস্তা দেখাই দিছি, এখন তুমি যদি শুকুরগুজারি হও শুকুরগুজারি হতে পারো, আর যদি তুমি চাও কুফরির কুফরির পথ অবলম্বন করবে তাহলে তা করতে পারো। তা আমরা অবশ্যই আল্লাহর কে মান্য করব এবং শুকুরগুজারির পথ অবলম্বন করব, কারণ আমাদের পৃথিবীতে আসা উদ্দেশ্য আল্লাহ তাআলা যেভাবে সেট করে দিয়েছেন আমরা ওই উদ্দেশ্য পূরণ করব। কারণ আমাদের কোনো অস্তিত্বই ছিল না, আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্ব এনেছেন। আল্লাহ ওই জিনিসটা স্মরণ করে দিয়েছেন যে এমন একটা সময়কালে আমরা অস্তিত্বহীন ছিলাম, আর অস্তিত্বে আসার পর আমরা আল্লাহ তাকে তাআলাকে যদি ভুলে যাই তাহলে এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে কেন প্রেরণ করছেন, তা সম্পর্কে আমরা গাফেল থাকবো। তো অবশ্যই আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, কারণ আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় বলছে চিন্তা করা সম্পর্কে। সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে বলছে যে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, যে তোমরা কি কোরআন নিয়ে চিন্তা করো না, নাকি তোমাদের অন্তর তালাবদ্ধ? তালা বলছে তোমাদের অন্তর কি তালাবদ্ধ যে তোমরা আল্লাহর কোরআন নিয়ে গবেষণা করো না, আল্লাহ পৃথিবীতে তোমাকে কেন প্রেরণ করছেন, তোমরা অস্তিত্বে ছিলে না, এই অস্তিত্ব সম্পর্কে, অস্তিত্বহীন ওই সময়টা সম্পর্কে আল্লাহ আমাদেরকে স্মরণ করে দিচ্ছে। তা আমরা যদি স্মরণে না এনে গাফলতিতে নিমজ্জিত থাকি তাহলে অবশ্যই এটা কখনো শোভনীয় হবে না, কারণ আমাদেরকে যে সৃষ্টি করেছেন ওই সৃষ্টিকর্তার কথা আমরা ভুলে থাকলে, আমাদেরকে তিনি অস্তিত্ব এনেছেন, আমাদের পুরো জীবনটাই তার দেওয়া, আমরা ওই জীবন পেয়ে যদি আল্লাহকেই ভুলে থাকি তাহলে আমাদের মতো অকৃতজ্ঞ আর কেউ হবে না। তো আল্লাহ তাআলা বলছেন দুইটা রাস্তা আল্লাহ দেখাই দিয়েছেন, তো এই দুইটা রাস্তা আমরা সঠিকভাবে জানতে পারবো কোনটা সঠিক কোনটা ব্যাঠিক যদি আমরা আল্লাহ তাআলার কোরআন অধ্যয়ন করি, কোরআন পড়ি, তাহলে অবশ্যই সঠিক পথ আমরা পড়বো। আল্লাহর কোরআন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো যখন আমরা পড়বো অবশ্যই আমরা সঠিক এবং বেঠিক যাচাই বাছাই করার মতন যোগ্যতা আমার হবে।